আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলায় যে সবাই মিলে খেতে গেছিলাম শাক তুলবার। আসলে এরকম শীতকালে মেলা শাক হয়ে থাকে খেতে, যে খেতে যাবে খেতে শাক। তো এরকম ওই যে শাক, বাইতা শাক, তো শাক তোলা হয়েছে। আমরা এখন বাড়িতে যামগা। তো যাওয়ার টাইমে যে আবার মূলা তুলে নিয়ে গেতেছি খেতে থেকে। তো মামি এটা ক্ষেত করছে, তো মামির খেতে গেলে মূলা নিয়ে গেতেছি, মামি মূলা নিয়ে যাবার করলো, দিয়ে দিল। তো এরকম শীতকালে আসলে তে শাক সবজি খেতে কোনো উঠাইয়া খাওয়াটার মজা আলাদা। তো এরকম গ্রামের পরিবেশটা আসলে ভালো লাগে, নিজের হাতে ফ্রেশ যে শাক সবজি তুললে খাওয়া যায়। যে আমরা উঠাই নিয়ে গেলাম শাক সবজি, তারপরে মাকে উঠাই নিয়ে খাওয়া যাবো। সিদ্ধ করে খাইতেও ভালো লাগে, ভাইজা খেলেও ভালো লাগে, কমলাতে অল্প। তো যে আমরাও পাই গেলাম বাড়ি, এই পড়াই ফিসারি পাইছি আঙ্গু বাড়ির, ফিশারির পানিও শুকাইছে। এনে ওই যে গেতাইছে, এনে আমার আঁশগুনা দেখছে, তো আঁশ দেখে ডাকতাইছে। তুই যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর like, comment, share করবেন। আমরা ওই যে বাড়িতে আইলাম, বাড়িতে সকালবেলা মেলা কাপড় চোপড় ধোয়া হয়েছে, তো হুকা নাই, রোদ নাই আজকে বেশি, যার জন্য হুকা নাই, তো কাপড় চোপড় উঠামু। আর এই যে বাইদম শাক নিয়ে গেল কতুরি, আর মূলা নিয়ে গেল, আর দিয়ে গেল আঙ্গ। ওই যে দুইজন মিলে নিলাম, মেলা গুনা শাক তুলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বাদের দিন সকালবেলা, তো আজকে কালকে উঠাই আনা শাক সবজি রানমু। তো আইসাল পরে বয়ে আজকে আইসালে ভাত রান্ধা হইতেছে। আর এই যে দুইজনে মিলে চা খাইতেছি, আমি আমার নুনাস দুইজনে মিলে চা খাইতেছি। আর এই যে আমি গ্যাসের মধ্যে শাকটা ভেজে নিছি, আর বাইরে সবজি চড়ানো হয়েছে, গ্যাসের মধ্যে আবার মাছও কষাই নিছি আমি। তো বাইরে সবজি রান্তাছে দাদি, ইনায়ের আব্বাও বই রয়েছে বাইরে খাইবারে রেডি হয়েছে। বেলা হয়েছে যেহেতু, সকালবেলা মাছ আনলে কেলা দেরি হয় অল্প রান্দা বাড়া। এই যে তরকারিটা হয়ে আছে, জিরা গুঁড়া দিয়ে দিমু। এই যে জিরা গুঁড়া দিয়ে আসলে মধ্যে রানলে আসলে খাইতে মজা, আর তো নিজের তুইলাই না হাতে তোলা শাক সবজি রান্নার মজাই আলাদা। তো এই যে তরকারিটা হয়ে আছে, আমি মাছ দিয়ে দিছি, জিরা গুঁড়া দিয়ে দিছি। শীতের সকালে এরকম আসলে আমাদের রানলে খেলা আসলে খাইতেও ভালো লাগে আর রান্দাও ভালো লাগে। আসলে তো পারি না সময়ের জন্যে, আর ছোটো বাচ্চা থাকে রান্দা যায় না। তো এনেও যে আসল পাড়া আহে, তো পূর্ব টুর্ব ডর করে, ও মেলা দুষ্টামি করে, দেখেন কান্তাইছে, করলে আইছে। ওর ফুপু আছে, যার জন্য যে আসলে রান্দা ইনায়ের আব্বা আসলে রান্দা খাওয়া ভালো পায়। তো আজকে আসলে রানলাম, তো এই ইনায়ের আব্বু খাইতেছে, যাবো গা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।